নমস্কার, আমি সুরজিৎ। তো আবার একবার এসে গেছি কিন্তু খুকুরদাতে, আর খুকুরদাতে চলছে এখন সেই ব্রিজ তৈরির কাজ। তো চলো দেখাচ্ছি আজকে একবার নতুনভাবে কিন্তু পুরো ট্রেনে করে ব্রিজের কাজটা হচ্ছে। চলো, এখন রয়েছি খুকুরদহ, সেই যেখানে ব্রিজ তৈরি হচ্ছে এখানেই। এখানে একটা বিশাল বড় ক্রেন এসেছে, দেখাচ্ছি আপনাদের দিকে এখানে কিভাবে সেই ক্রেনে করে পাইপগুলোকে লাগানো হচ্ছে, একদম সেই নদীর উপরে ব্রিজটা তৈরি করছে। তো সেটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন, এখানে রয়েছে একটা বিশাল বড় কিন্তু ক্রেন, মানে এত হাইট কি বলবো, প্রায় পনেরো কুড়ি তলা হাইটে হয়তো হবে এই ক্রেনটা। আর এই ক্রেনটা কিন্তু টোটালি একটা গাড়ির উপর ভর দিয়ে তুলে রাখা হয়েছে। আর এই ক্রেনটা দিকে কিন্তু পুরোপুরি এখানে দেখতে পাচ্ছেন কিভাবে এখানে পাইপগুলোকে লাগানো হচ্ছে, জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি। এই দেখুন, এখানেতে কিন্তু পুরোপুরি যে পাইপগুলো একটার পর একটা ভিতরে ঢুকে ঢুকে কিন্তু এখানে লাগানো হচ্ছে, অর্থাৎ মাটির নিচে দিয়ে, মানে এক একটা যে পাইপ রয়েছে পাইপের উপর দিক দিয়ে কিন্তু আরও একটা করে ডবল পাইপ দিয়েছে, যখন আমি বলেছিলাম যে আগের ভিডিওতে। আর এখানে ক্রেনে করে সেই জায়গাগুলো হালকা হালকা করে গর্ত করে যাচ্ছে। আর জলটাকে এখন টোটালি কিন্তু ব্লক করে রাখা হয়েছে। আর এর মধ্য দিয়েই এখন যেহেতু ভাটা পড়েছে সেই জন্য জলটা নিচের দিকে নেমে যাচ্ছে। বলছি কাকা, এই ব্রিজের উপর দিয়ে গাড়ি যেতে পারবে?
গাড়ি আনতে হবে, গাড়ি যেতে পারবে মানে একটা পঞ্চাশ টন গাড়ি যাবে।
চলে যাবে না?
হ্যাঁ।
তো এখানে কাকুরা বলছে যে এখানে মনে হয় দেখতে পাচ্ছেন যে গাড়িটা রয়েছে, এর মধ্যে দিয়ে এর মধ্যে যে ব্রিজটা হচ্ছে এর উপর দিয়ে পঞ্চাশ টন কিন্তু মানলেও লরি টরি সব কিছু যেতে পারবে। আর এখানে ক্রেনটা দেখো, খালি পুরোপুরি পনেরো তলা বিশতলা ও হাইট হবে কিন্তু ক্রেনটা। এই ক্রেনে করে এই পাইপগুলোকে, অর্থাৎ এই বড় বড় চংগুলো, যে চংগুলো দেখাচ্ছিলাম, আর এখানে যেহেতু দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে সেই জন্য ভিতরে যাওয়ার কোনো এন্ট্রি নেই। জাস্ট দেখুন এখানেতে কীরকম অবস্থাতে রয়েছে এখন। আর আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানের এই দৃশ্য দেখার জন্য খালি বহু মানুষের কিন্তু ভিড় এখানে লেগে রয়েছে, যেটা হচ্ছে খুকুরদার সেই বর্ডার, পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের বর্ডার। আর এই বর্ডারে এখন চলছে কিন্তু সেই পুরোপুরি একদম সেই ব্রিজটা তৈরির কাজ। বলেছিলাম যে জল কমলে হয়তো ব্রিজটা তৈরি হয়ে যাবে, তো এখন ব্রিজ তৈরি হচ্ছে। আর এখানে সেই বিশাল বড় ক্রেন, এই ক্রেনে তো করেই জাস্ট তৈরি হচ্ছে। প্রচুর কয়েক হাজার হাজার মানুষের ভিড় এখানেতে। আর এই যে এত হাইট ক্রেনটা, অর্থাৎ এত ভারী ক্রেনটা, আর এই বড় বড় চংগুলোকে নিয়ে বসাচ্ছে, আর কীভাবে গাড়িটাকে রাখছে দেখুন। গাড়িটার উপরে কিন্তু ভর দেওয়া রয়েছে, অর্থাৎ চার চাকা একটা গাড়ি, এর মধ্যে চাকা রয়েছে চার চার আট চার বারো চোদ্দো চাকা হয়তো গাড়িটা রয়েছে। তারপরে কিন্তু এইদিকে হাইট ওয়েট দেওয়া দেওয়ার পর কিন্তু ব্যালেন্সে রয়েছে এটা টোটালি কিন্তু ফুল ব্যালেন্স। তবে এখানে বেশিক্ষণ থাকাও ঠিক নয়, কারণ যেহেতু কিন্তু টোটালি কাজকর্মগুলো চলছে, আর ট্রেনে করে মাটিটাকে সরিয়ে সরিয়ে কিন্তু সেই কাজকর্মগুলো চলছে।
Jet X present.
कोई नहीं मारेगा इसे। अब मजा आएगा लड़ने में। अब होगा मुकाबला बराबरी का।
A P X Remix. Tajpur Say. Tajpur Say.
এখানে দেখার জন্য খালি জাস্ট পাবলিকের ভিড়টা দেখুন, এখানে দেখার জন্য এই ব্রিজটা তৈরি, খালি পাবলিকের ভিড়টা দেখুন কতটা লেভেলের এখানে রয়েছে। চারিদিক থেকে নদীর ওপার এপার পোলের উপর, মানে চারিদিক থেকে কিন্তু বহু মানুষ এই জায়গায় দেখছে। আর এখন মানে জোয়ারের জলটা কমে যাওয়ার জন্য, অর্থাৎ এখন ভাড়া থাকার জন্য এক সাইড দিয়ে জলটা পাস করাচ্ছে, পুরোপুরি ঘিরে দিয়ে এখানে জলটার ও দেখতে পাচ্ছে পুরোপুরি এখানে যে পাইপগুলোকে কিন্তু গাড়া হচ্ছে, তারপরে আবার ঢালাই দেওয়া হচ্ছে। এইভাবেই এই কাজটা কিন্তু চলতে চলেছে, বা যা না দেখলে পুরোপুরি বোঝা যাবে না কাজটা কেমনভাবে হচ্ছে। জাস্ট দেখুন ব্রিজের উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে খালি সেই ক্রেনটা কতটা হাইট রয়েছে, আর দেখুন কিভাবে কাজটা হচ্ছে, আর একবার দেখে নিন। দেখুন এখানে এবার পাইপটাকে কিন্তু পুরোপুরি চাকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন পাইপটা আস্তে আস্তে কিন্তু সরে আসছে সেই দিকে, আর তারটা করে চাকিয়ে একটা সরু তারের উপর এত ভারী ওয়েট কি করে আছে আর কিভাবে কি জিনিস দিয়ে তৈরি, দেখুন কিভাবে এগুলোকে লাগানো হচ্ছে। মানে জলের ভিতরে যেহেতু অনেকটাই গর্ত, আন্দাজ করা যাচ্ছে না, সেই জন্য ক্রেনে করে অর্থাৎ জেসিবি দিয়ে কিন্তু পুরোপুরি প্রায় এখানে গর্তগুলো খোলা হচ্ছে আর খুলেই এই কাজটাকে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজটা যে হচ্ছে পুরোপুরি আন্দাজে কাজগুলো হচ্ছে, একদম কাজের মধ্যে, মানে নিচে বুঝতেই পারছে না কাজটা কোন জায়গায় রয়েছে, আর পাইপটাকে হালকা করে নিয়ে আসা হচ্ছে, তারপরে ক্রেনে করে মাটি খোলা হচ্ছে, তারপরে কিন্তু এখানে কাজটা করা হচ্ছে। নদীর মধ্যে এই পাইপ দিয়ে কাকু থাকবে মনে হয়, জল জল থাকবে, এতে যাবে, পাস হবে, থাকবে না?
Jet X present.
না দাদু কি বলছো, জল থাকবে এখানে, যেতে পারবে জল এর ভিতর দিয়ে? দাদু দাদু বলতে হবে না এখন। তো পুরোটি দেখতে পাচ্ছ এইভাবে লাগানো হচ্ছে, জানি না হয়তো এটা যেহেতু ইঞ্জিনিয়ারিং প্ল্যানে হচ্ছে সেইভাবে তাদের যে প্ল্যান সেই হিসাবে হয়তো সাকসেসফুল হতে পারে।
A P X Remix. Tajpur Say.
তো আমার এই হ্যাঁ।
এখন পুরোপুরি কিন্তু বৃষ্টি পড়তে লেগে গেছে। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
अरे बीस रुपया।